আমরা সচরাচর সবাই জানি যে মালয়েশিয়া আসলে কারা চুজ করে। মালয়েশিয়া চুজ করে দুই ধরনের স্টুডেন্ট। এক ধরনের স্টুডেন্ট হচ্ছে যাদের বাজেট লিমিটেড, আর আরেক ধরনের স্টুডেন্ট হচ্ছে যারা আসলে এরকম চিন্তা ভাবনা করে যে মালয়েশিয়াকে আমরা একটা হাব হিসাবে ইউজ করব এবং মালয়েশিয়া থেকে অন্য কোথাও ফিউচারে মুভ করব, এরকম চিন্তা ভাবনা যাদের। আচ্ছা, যেটা আমি বলতেছিলাম যে খরচ নিয়ে, খরচের বিষয়টা হচ্ছে আমরা যদি এইভাবে চিন্তা ভাবনা করি যে আমাদের বাংলাদেশে যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে, খুব ভালো প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো, যেমন হতে পারে নর্থ সাউথ, আইওবি, তারপর হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি, হ্যাঁ, এই টাইপের ইউনিভার্সিটিগুলোর সাথে যদি আমরা তুলনা করি, সেক্ষেত্রে লোকাল স্টুডেন্ট মানে বাংলাদেশি স্টুডেন্ট হিসাবে আমাদেরকে ওই ইউনিভার্সিটিগুলোতে পড়তে সম্পূর্ণ কোর্স শেষ করতে মোটামুটি দেখা যায় 10 থেকে 12 লক্ষ টাকার মতো লাগতে পারে। এটা হচ্ছে মিনিমাম অ্যামাউন্ট। এখন ওই নর্থ সাউথ, ব্র্যাকে বা হচ্ছে আইইউবিতে যদি কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পড়তে যায়, সেক্ষেত্রে কিন্তু পার ইয়ার মোটামুটি মিনিমাম 5 লক্ষ টাকার মতো খরচ হয়। সেক্ষেত্রে যদি কারোর কোর্স থাকে 3 বছর ডিউরেশন, সেক্ষেত্রে 15 লক্ষ টাকা শুধুমাত্র টিউশন ফি। আর যদি 4 বছর ডিউরেশন হয়, সেটা হতে পারে ল বা হচ্ছে কোনো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোর ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু খরচটা আরও বেড়ে যায়। তো এখন আমরা যদি এইভাবে চিন্তা ভাবনা করি যে বাংলাদেশের একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে গেলে আমার যেরকম খরচ হচ্ছে, সেম খরচ দিয়ে যদি আমি বাইরে কোথাও পড়াশোনা করতে পারি, তো আবার ইন্টারন্যাশনাল মানের কোনো পড়াশোনা যদি হয়, সেক্ষেত্রে অবশ্যই এই অপশনটা আপনাদেরকে চুজ করা উচিত। আমি আজকে এই ভিডিওটা একটু খোলামেলা আলোচনা করব, একটু বড় হতে পারে, কারণ সিদ্ধান্ত তো আসলে তাড়াহুড়া করে নেওয়া ঠিক না। আমি সম্পূর্ণ বিষয়টাই আপনাদেরকে আজকে একদম খোলামেলা আলোচনা করব, যেন যারা 2025 এবং 26 সালে, আমি যেটা বললাম 2025 সালে সেপ্টেম্বর ইনটেক সামনে আসতেছে এবং 2026 সালে জানুয়ারি ইনটেকও অ্যাভেলেবেল আছে, যারা আসলে এই সময়টা নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, খরচের বিষয়টা বিবেচনা করলে আশা করি মালয়েশিয়াটা আপনারা আপনাদের অপশনে রাখতে পারেন। আমি যেটা বললাম যে এখানেও কিন্তু বাংলাদেশের মতো সেম খরচে আপনি এখানে ইন্টারন্যাশনাল মানের পড়াশোনা করতে পারবেন।